রবিবার সকাল পাঁচটায় মক্কা থেকে কলকাতা এয়ারপোর্টে পৌঁছেন ত্রিপুরার হজযাত্রীরা। এয়ারপোর্ট থেকে ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান, রাজ্য কমিটির সদস্য সহ হজ ভবনের কর্মচারীদের সহযোগিতায় কলকাতা হজ ভবনে আনা হয় হজ যাত্রীদের। আসার পর খাওয়া দাওয়া সহ থাকার সুব্যবস্থা করেন হজ ভবনের কর্মকর্তারা। আগামীকাল অর্থাৎ সোমবার সকাল নয়টা চল্লিশ মিনিট, বিকাল তিনটা চল্লিশ মিনিট এবং পাঁচটা চল্লিশ মিনিটে ত্রিপুরার হজযাত্রীরা কলকাতা থেকে রাজ্যে ফিরবেন। এ নিয়ে তাদের যাওয়ার যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম এক্ষেত্রে কর্মচারী সহ হজ কমিটির সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন। দেখুন বিস্তারিত।
গত এক মাস আগে ত্রিপুরা রাজ্য থেকে একশো নয় জন হজযাত্রী মক্কার উদ্দেশ্যে গিয়েছিলেন। আজকে ভোর পাঁচটার সময় মক্কা থেকে কলকাতা এসে পৌঁছেছেন। আমাদের হজ কমিটি এবং যারা সরকারি কর্মচারী আধিকারিকরা, আমরা সকালবেলায় এয়ার ক্যালকাটা এয়ারপোর্টে পৌঁছে গিয়ে তাদেরকে খেদমত খেদমত মানে পরিষেবার জন্য যা যা করণীয় আমরা কলকাতা মদিনাতুল হুজ্জা ভবনে নিয়ে এসেছি। আগামীকালকে কলকাতা থেকে আগরতলার উদ্দেশ্যে যে রওনা হবে, আমাদের আগামীকালকে আট তারিখ সোমবার তিনটা পর্যায়ে যাবে। নয়টা চল্লিশে একটা ফ্লাইটে যাবে হাজিরা, তারপর তিনটা চল্লিশে একটা ফ্লাইট যাবে এবং পাঁচটা চল্লিশে একটা ফ্লাইট যাবে এবং তিনটা তিনটা ফ্লাইটে আমাদের লোক থাকবে পরিষেবার জন্য। আগরতলা পৌঁছা পর্যন্ত আমাদের সরকারের যে দায়িত্ব কর্তব্য আমরা সেটা পালন করব।